সব মেয়েদের বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। মেয়েরা এই ১৪টি কথা সবসময় মনে রাখবেন। নাম্বার ১, সবার আগে নিজের কেরিয়ার গড়বেন। এই জিনিসে কোনো কম্প্রোমাইজ করবেন না, মরে গেলেও না। নাম্বার ২, আত্মসম্মান, আত্মমর্যাদা কখনো বিসর্জন দেবেন না, তাতে মরে যেতে হলে যাবেন। নাম্বার ৩, চোখ বন্ধ করে পুরুষকে বিশ্বাস করবেন না। গণহারে ট্রাস্টের কথা বলছি, ট্রাস্ট অর্থি ম্যান অবশ্যই আছে। পুরা ফেরেস্তা মার্কা স্যার, বাবার বন্ধু, মামার ফ্রেন্ড, বড় ভাইয়ের বন্ধু, একদম ফ্যামিলি পার্সন, এরকম এমন কারোর সাথে একা কোথাও থাকবেন না। নাম্বার ৪, বান্ধবীর বাড়িতে যেতে হলে পরিবারকে জানান। ফোন নাম্বার মা, বাবা, বড় ভাই, বোনকে দিয়ে যান। সবসময় নিরাপদে যত দ্রুত সম্ভব বাড়িতে ফিরবেন। রাতে চেষ্টা করবেন না থাকার, থাকলেও বাড়ির পরিবেশ দেখে নিয়েন। নাম্বার ৫, নিজের গাট ফিলিংসকে সবসময় প্রাধান্য দেবেন। দেখে কিছুই মনে হয় না, খুব ভালো মানুষ, কিন্তু মন কেন যেন ব্যক্তিটাকে পছন্দ করে না। এমন হলে সেই ব্যক্তি থেকে ১০০ হাত দূরে থাকবেন। নাম্বার ৬, নিজের আবেগ সবসময় নিয়ন্ত্রণে রাখবেন। মেয়েরা আবেগের কারণে ভিকটিম হয়। নাম্বার ৭, ফ্যামিলিকে সবসময় পাশে রাখবেন, বিশেষ করে মাকে বন্ধু বানান। তার সাথে সব যেন শেয়ার করা যায় এমনভাবে সম্পর্ক করবেন। বাবা মার গোপনে কিছু করবেন না, ভিকটিম হলে আপনি হবেন। তখন বাবা মা এটাই ভাববে, মেয়েটা আমাদের বলল না কেন। নাম্বার ৮, কাউকে বিশ্বাস করার আগে ১০০ বার ভাববেন, ১০০ বার। নাম্বার ৯, নিজেকে ভালোবাসেন, এটা খুব দরকার। আপনি কালো, শর্ট, মুখে ব্রণ, বিলিভ মি, এগুলো কিচ্ছু না। আল্লাহ আপনাকে যেভাবে বানিয়েছেন আপনি সেভাবেই সুন্দর। আপনার মেধা, ব্যক্তিত্ব দেখে যেন একটা ছেলে দীর্ঘশ্বাস ফেলে, নিজেকে ওইভাবে তৈরি করেন। নাম্বার ১০, সবসময় সত্যকে পাশে রাখবেন। মিথ্যা অনেক সহজ, অন্যায় অনেক আনন্দ দেয়, কিন্তু তা সবসময় ক্ষণিকের জন্য। সত্য সব সময়ের জন্য, তা যত কষ্টেরই হোক। নাম্বার ১১, জীবন অস্বাভাবিক সুন্দর। হতাশা, আনএক্সপেক্টেড ক্রাইসিস, আনএক্সপেক্টেড ইনসিডেন্ট, এগুলো লাইফের পার্ট। ও আচ্ছা, এমন হইল, ঠিক আছে, এরপর কি? লাইফের প্রতি এমন অ্যাটিটিউড রাখলে লাইফ আর সুবিধা করতে পারে না। পেন দেবার আগে ভাবে একে পেন দিয়ে লাভ নেই।
নাম্বার 12, মাটি এখন পায়ের নিচে। একদিন আমি আপনি মাটির উপরে শায়িত থাকব। আমাদের জন্য একসময় অন্যরা প্রার্থনা করবে, তার আগেই নিজের প্রার্থনা নিজেই অন্তত যেন করি। নাম্বার 13, গাড়ির ড্রাইভার, অ্যাপার্টমেন্টের দারোয়ান, এই দুই দলের সাথে খারাপ ব্যবহার করবেন না। এই দুই দলের মানুষ বিপদে চরম সাহায্য করে। নাম্বার 14, অতীত নিয়ে একদম ভাববেন না, তবে অতীত থেকে শিক্ষা নেবেন। সুন্দর একটা স্মৃতি কি দ্বিতীয়বার একইভাবে আনন্দিত করবে আপনাকে? নোপ, নেভার। প্রথমবারের থেকে কম আনন্দের অনুভূতি দিবে। তাহলে অতীতের দুঃখ কেন বারবার কাঁদাবে? সময় নেই অতীত নিয়ে ভাবার, এভাবে ভাবেন। You will be happy.